আজকে যিশু খ্রিস্টের জন্মদিনে আপনি নাকি তুলসী পূজন দিবস করছেন। এত বড় স্পর্ধা, যেখানে বিভিন্ন মঠে মঠে আজকে যিশু পুজো চলছে, আপনি সেখানে তুলসী পূজন করছেন, কেন করছেন?
হ্যাঁ করছি, বেশ করছি, কারণ এটা আমাদের সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি।
আচ্ছা
যিশু পূজা আমাদের ভারতীয় সংস্কৃতি নয়। হ্যাঁ, আমরা সম্মান করি, ভালোবাসি, কিন্তু আগে নিজের সংস্কৃতি বাঁচিয়ে তারপরে সমস্ত কিছু করতে হবে।
আচ্ছা, কিন্তু আচ্ছা, স্বামী বিবেকানন্দের যে মঠগুলি আছে সেখানে তো এখন যিশু পুজো আগের দিন থেকে চলছে।
বাইবেল বললে দেখা যাবে যে প্রভু যিশু নিজেই বলছে আমার ছবি টবি বানিয়ে মূর্তি পূজা করো না।
আচ্ছা,
তারা একদম নোংরা ভাষায় গালাগালি দিয়েছে তাদের।
হ্যাঁ,
তো এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কীভাবে কি।
মানে আর একটা বড় কথা যেটা সত্যি কথা বলতে চাই, স্বামী বিবেকানন্দ কি সত্যি যিশু পুজোর করার বলেছিলেন?
না, কখনোই তিনি বলেনি। যেটুকু আমি পড়েছি কখনোই তিনি বলেনি। এমনকি অ্যাব্রাহামিক রিলিজনগুলোকে এত পরিমাণে কটাক্ষ করে গেছেন, সেটা ভয়ঙ্করভাবে তিনি মানে খণ্ডন করে গেছেন এবং প্রচণ্ড পরিমাণে সেখান থেকে সেই জঞ্জাল থেকে আমাদের ভারতীয় সমাজকে মুক্ত হতে বলেছেন।
হ্যাঁ, আচ্ছা, আমি নাকি এটাও শুনেছি যে রামকৃষ্ণ পরমহংসদেব মাইকেল মধুসূদন দত্তর সাথেও কথা বলেনি, সে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন বলে।
একদম একদম একদমই একদমই।
তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আপনি কি মনে করেন যে পঁচিশে ডিসেম্বর আমরা প্রত্যেকে মেরি ক্রিসমাস পালন করব নাকি তুলসী পূজন?
অবশ্যই তুলসী পূজন করা দরকার, কারণ আমাদের প্রাচীন ঋষি মনীষীগণরা এই যে শীতকালের সময় যে তুলসীর উপকারিতা কতটা আছে সেটা তারা বর্ণিত করে গেছেন বিভিন্ন শাস্ত্রে, আয়ুর্বেদিক গ্রন্থে, যে শীতকালের সময় কি কি মানে আমাদের সেবন করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সেই হিসাবে সেই সেবাটাকেই আমরা পূজাটা বলি। পূজা মানে কি? পূজা মানে কাছে থাকা, সংলগ্ন থাকা, সেবা করা।
ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ, সেই তুলসী সেবা, আমরা তুলসী সেবা, তুলসী বৃক্ষরোপণ করব, তুলসী পত্র আমরা চয়ন করব, জল ঢালবো এবং সেখান থেকে সুন্দরভাবে তাকে পূজা করব। এবং আমাদের বৈষ্ণব মতে তো আছে তুলসী মহারানী বৃন্দা দেবীকে সর্বস্বভাবে
হ্যাঁ। কিন্তু কিন্তু দাদা একটা সত্যি কথা বলতে গেলে আজকে আমাদের সনাতন ধর্ম তো সবাইকে নিয়ে চলার কথা শেখে, সবাইকে নেয়, এই বাঙালি তো জাতিটাই প্রত্যেকটা ধর্ম বর্ণকে নিয়ে চলে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পঁচিশ তারিখে কেন শুধুমাত্র মানে তুলসী পূজন তুলসী পূজন এই কথাটি বলবো?
তুলসী পূজন কারণ এটাই দরকার, কারণ আজ আমরা দেখতে পাচ্ছি যে মানুষের কাছে যদি জিজ্ঞাসা করা হয় যে আজকের দিনটা কি, তারা বলছে আজকে মেরি ক্রিসমাস।
হ্যাঁ
হ্যাঁ, কি তারা বলছে না যে এটা তুলসী পূজন দিবস, মানে তাদের কাছে আগে মেরি ক্রিসমাস হয়ে গেছে, কিন্তু তুলসী পূজন।
হ্যাঁ, ঠিক।
আর সবচেয়ে বড় কথা হলো হাস্যকর বিষয়, বাইবেলের কোথাও লেখা নেই যে পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্ম। এটাই সবচেয়ে বড় ব্যাপার।
ওরে বাবরে, তুই তো একদম পোল খুলে দিয়ে, এত খুলে দিও না, তাহলে মানুষজন আরো কষ্ট পেয়ে যাবে।
একদম
তবে এটুকুই বলবো যে আমরা কি সত্যি দায় নিয়ে রেখেছি প্রত্যেকটা উৎসব অনুষ্ঠান পালন করার?
একদমই না। আগে নিজেদের সংস্কৃতি বাঁচাও। আমাদের বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর কি বলে গেছেন সেইটা আমাদের বাঙালি মনীষীগণ, আমি ভারতেরও যাচ্ছি না, বাঙালি বাঙালি মনীষীগণ কি বলে গেছেন সেইটা যদি আমরা দেখি তাহলে প্রত্যেকজনই একই বার্তা দিয়েছেন বিভিন্নভাবে যে পাশ্চাত্য সংস্কৃতি।